সাল দুই হাজার পঁচিশ, বিশ্ব এগিয়ে চলেছে প্রযুক্তির জোয়ারে। আকাশ ছোঁয়া দালান কোঠা আর চকচকে গাড়িতে ভরপুর এক শহর আমাদের ঢাকা। নান্দনিক ডিজাইন, রঙিন আলো, ঝলমলে রেস্টুরেন্ট আর বিলাসবহুল শপিং মল, এই সবই যেন আধুনিকতার প্রতীক। কিন্তু ফ্লাইওভারের ছায়ায়, ময়লার আবর্জনার ঘ্রাণ মাখা রাস্তায় আর অন্ধকারের কোণে কাটানো জীবন, কেউ কি দেখে সেই বাস্তবতাকে? এখানে বিচিত্র মানুষের বসবাস আর বিচিত্র তাদের জীবন। চলতি পথে হঠাৎ ফ্লাইওভারের নিচে কান্না বিজড়িত এক শিশুর করুণ কণ্ঠস্বর শুনতে পেলাম। মন টানলো, তাই এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখি জীর্ণশীর্ণ কাপড়ে ফুটপাতের উপরে বসে আছে এক মা তার শিশুকে জড়িয়ে ধরে। শিশুটি কান্না করে চলেছে অবিরাম। তাদের এমন বাস্তুহারা জীবনযাপন সম্পর্কে জানার কৌতূহল থেকেই প্রশ্ন করে বসলাম সেই জননীকে। মায়ের চোখে ক্লান্তি আর কণ্ঠে ভরা কষ্ট নিয়ে যা বললেন, তাতে যেন শরীর শিউরে উঠল।
আপনি এই যে ফুটপাতে থাকেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট হয় মাইয়াটারে লইয়া।
তো এখানে ফুটপাতে কেন থাকেন? থাকার মতো কোনো জায়গা নাই বা কোনো বাসা এরকম কোনো কিছু কি আছে আপনার?
না, এনে এনে না জায়গা নাই।
জায়গা নাই?
না।
আপনার স্বামী নাই?
আছে।
ও, কি করে উনি?
বাবার একটু।
আপনার স্বামী বোতল টোকায় না? রান্না বান্না করার কোনো জায়গা বা কোনো সরঞ্জাম নাই না?
না।
এখানেই থাকেন, এখানেই খাওয়া দাওয়া। আপনি কি কোনো কাজকর্ম করেন?
আমি ওই শুক্রবার হলো মাইয়া হলো মসজিদে টাকা তুলতে যাই।
মসজিদে টাকা তুলতে যান?
মা তো মাই, সে হোক ধনী কিংবা গরিব, কিন্তু রিজিকের মালিক তো একজনই, সৃষ্টিকর্তা। সেই সৃষ্টিকর্তা আমাদের হয়তো এমন পরিবারে পাঠাননি যেখানে এই কষ্টের মুখোমুখি হতে হয়। তাই বলে কি আমাদের দায়িত্ব শেষ? একবার ভাবুন তো, আপনার আমার জন্ম যদি হতো এমন এক পরিবারে যেখানে ছাদ নেই, নিরাপত্তা নেই কিংবা খাবার নেই, তাহলে কেমন হতো আমাদের দিনগুলো? প্রশ্ন রইল আপনার বিবেকের কাছে।